السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله لوليه والصلاة والسلام على نبيه، أما بعد. সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব রোযা অবস্থায় মেসওয়াক করা যাবে কিনা। রোযা অবস্থায় মেসওয়াক করা যাবে। মেসওয়াক করার দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না, রোজা কোনো নষ্ট হবে না। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কয়েকটি হাদিস বর্ণিত আছে। তার মধ্যে থেকে একটি হাদিস হচ্ছে, أن النبي صلى الله عليه وسلم كان يتسوك وهو صائم. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা থাকা অবস্থায় মেসওয়াক করতেন। অন্য হাদিসে বর্ণিত আছে, من خير خصال الصائم السواك. রোজাদারের যে অভ্যাসগুলো আছে, সে অভ্যাসগুলোর মধ্যে সর্বোত্তম অভ্যাস হচ্ছে রোজা থাকা অবস্থায় মেসওয়াক করা। উপরোক্ত দুটি হাদিস থেকে এ কথা প্রমাণিত হয়েছে যে রোজা অবস্থায় যদি কোনো ব্যক্তি মেসওয়াক করে, তাহলে তার রোজা নষ্ট হবে না, তার রোজার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ রোজা থাকা অবস্থায় যদি মেসওয়াক করা হয়, তাহলে এটা সওয়াবের কাজ।